হে ডিজাইনার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে বেসিক্যালি আমরা লোগো ডিজাইন নিয়ে কাজ করব। আর logo design starting step by step আমরা কীভাবে একটা লোগো ডিজাইন করতে হয় সেটা দেখাবো। আস্তে আস্তে আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত নিত্য নতুন লোগো ডিজাইন নিয়ে কথা বলবো এবং সেই অনুযায়ী আমরা এক্সপেরিমেন্ট চালাবো, ঠিক আছে? তো বেসিক্যালি আজকে আমরা জনপ্রিয় একটা লোগো ডিজাইন করতে পারি, সেটা হচ্ছে ফেসবুক। ওকে, তো FacebookLogo design করার জন্য আমরা কি করব, প্রথমে চলে যাব ফেসবুক, FACEBOOK, Facebook লিখে সার্চ করব, ঠিক আছে? সার্চ করার পর এখানে যে ইমেজটা আছে ইমেজে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো লোগো এখানে পেয়ে যাব, ঠিক আছে? তো বেসিক্যালি আমি যদি এখান থেকে কোন কালারটা চুজ করি, এটাও নিতে পারি। আচ্ছা দেখি আমি একটু ফেসবুকটা অন করে দেখি, তাহলে আমাদের সেটা বেটার হবে। তো আমি কিন্তু বরাবরের মতো ফেসবুকটা একটু অন করে নিলাম এবং এখানে যদি একটু দেখার চেষ্টা করি, এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট। তোমরা চাইলে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। ওকে, ফেসবুক লোগোটা আমরা দেখতে পাচ্ছি এখানে পুরো কাভার করে আছে, তার মানে যদি আমরা এটাকে নিই তাহলে সেটাই আমাদের জন্য বেটার হবে। ওকে, তো এটাকে ক্লিক করলাম। ক্লিক করার পর এটাকে আমরা সেভ করলাম। আমরা একটু এটাকে সেভ করে নিব। এখানে ডাউনলোড কোথায় আছে, এখানে আমরা নিব Facebook, FACEBOOK। ওকে, ফেসবুক অলরেডি আছে, তাহলে এটাকে নো করতে হবে, ফেসবুক ইমেজ লিখতে হবে, IMAG। ওকে, এটাকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরপরই আমি একটু অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে কাজটা করব, এই জন্য অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে গেলাম, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু অন্যান্য জিনিস দিয়ে করতে পারো, ফিগমা দিয়ে করতে পারো, অন্যান্য অনেক জায়গায় করা যেতে পারে, ফটোশপে করতে পারো, অ্যাডোবি এক্সডিতে করতে পারো, ইনডিজাইনে করতে পারো, তুমি যেখানে ইচ্ছা করতে পারো। কিন্তু আমি তোমাদের একটু অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আমি আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরটা কিন্তু অন করে নিলাম। আর অন করে নেওয়ার পরে যে কোনো একটা আর্টবোর্ড আমি ওখানে নিয়ে নিলে আমার কিন্তু কাজ করতে সুবিধা হবে। তোমরা যদি চাও যে না তোমাদের নিজেদের মতো করে কোনো হাইট উইথ নিয়ে তোমরা ই করতে পারো, তো কোনো ব্যাপার না, যে যেরকমভাবে পারো তোমরা ওটা করতে পারো, ঠিক আছে? তো আমার কিন্তু এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটরটা অন হয়ে গেছে। আমি এটাকে একটু বড় করি এবং এখান থেকে একটা ফাইল ক্রিয়েট করি। নিউতে যাওয়ার পরে এখানে যাওয়ার পরে ডকুমেন্টে আসলো, আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশনে আসলাম, যেভাবে আছে বাই ডিফল্ট এভাবেই একটা ক্রিয়েট করে ফেলি।
ওকে, তো আমি চাইলে কিন্তু এটাকে একটু কাস্টমাইজ করে নিতে পারি, কারণ এটা অনেকটা লাম্বাটে হয়ে গেছে। ওকে, এরকম থাকুক, ঠিক আছে। তো আমি যে ছবিটা ওখানে নিয়েছিলাম সে ছবিটা এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করি, তাহলে আমার লোগোটা বানাতে সুবিধা হবে আর কি। ডাউনলোডে ক্লিক করলাম এবং এটাকে ধরে ড্রাগ অ্যান্ড ড্রপ করলাম এখানে। ওকে, এটা কিন্তু সঠিক নিয়মে এখানে বসে গেছে। Okay fine. তো আমাদের দেখার বিষয় হচ্ছে আমরা একটা লোগো বানাতে গেলে আমাদের কোন কোন বিষয় থিঙ্কিং করা উচিত। এটা কিন্তু সিম্পল একটা লোগো, ঠিক আছে। এটাকে কি করতে হবে, প্রথমে একটা সার্কেল বানাতে হবে, তারপর একটা লেখা এখানে দিয়ে দিলে কিন্তু সেটা সুন্দর মতো হয়ে যাবে। ওকে, তো সার্কেল কিন্তু এই যে বাম দিকটাতে এখানে রেক্ট্যাঙ্গেল টুলস নামে এর ভিতরে এখানেই কিন্তু একটা টুল আছে, এলিপ টুলস। তোমরা এই টুলসটাকে নিয়ে অল্টার শিফট চেপে ধরে একটু টান দিলে এটা চারিদিক থেকে সমান বরাবর বড় হবে। তো আমি চারিদিক থেকে সমান বরাবরভাবে এটাকে একটু বড় করলাম, ঠিক আছে। আর এখান থেকে এর স্টকটা হাঁটাই দিলাম এবং এই যে কালারটা আছে এই কালারটা আমি এইখান থেকে আইড্রপ টুল দিয়ে এটাকে সিলেক্ট করে নিলাম, তাহলে কিন্তু সেম টু সেম কালার মিলে গেল, ঠিক আছে। ওকে, এরপর এটাকে আমি মাঝে রাখার জন্য এখান থেকে এভাবেও নিতে পারি, অ্যালাইন করে নিতে পারি, ঠিক আছে। ওকে, ইন্টারেস্ট এটা। ওকে, তো এরপরে কিন্তু আমাদের সিম্পল একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা একটা ফন্ট এখানে বসালে হয়ে যাবে। তো আমরা যদি একটু, তো বেসিক্যালি আমাদের এখানে একটা এফ লেখা আছে, এরা কিন্তু এফটাকে একটা ফন্টের মাধ্যমে ইউজ করেছে, ঠিক আছে। তো আমি একটা যে কোনো একটা ফন্ট নিয়ে নিলাম, এখানে নিয়ে নিলাম হচ্ছে এফ দিলাম, ঠিক আছে। দেখি এটাকে একটু বড় করে দেখি। ওকে, ফন্টটা আমাদের এদের মতো করে হতে হবে, ফাইন। তো আমি এখান থেকে একটা ফন্ট চুজ করে নিলাম, Poppins, POPP, Poppins regular, Poppins medium. Okay, পপিন্সটা আমরা নিতে পারি। আচ্ছা, রোবটও যদি নিই তাহলে কেমন হয় সেটা একটু দেখি। ROBO, Roboto regular, না রোবোটো রেগুলারটা ভালো লাগছে না, পপিন্সটা লুকিং গুড। একটু টান দিলাম, উপর দিক দিয়ে টান দিলাম, উপর দিক দিয়ে টান দিলাম। ওকে, এদিক দিয়ে একটু টান দিই। ওকে, এরপরে এটাকে একটু মিডল বরাবর নেওয়ার চেষ্টা করি। এটাকে সিলেক্ট করলাম, অ্যালাইন করলাম, মিডল বরাবর নেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে। তো এটাকে যদি একটু টেনে এই পর্যন্ত দিয়ে দিই, তো এটা কিন্তু আমরা এভাবে বানাতে পারি। একটু টেনে দিতে পারি এভাবে দিয়ে। ওকে, এই দুটোকে একসাথে সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট করে এটাকে একটু মিডল বরাবর নেওয়ার চেষ্টা করলাম। ওকে ফাইন। এই দিকটাতে একটু কাটা আছে, ঠিক আছে। তো ওইটা আমি কিভাবে বানাতে পারি দেখো। তো ওটা বানানোর জন্য আমি এখান থেকে একটা টুলস সিলেক্ট করে নিলাম, সেটা কি শেপ বিল্ডার টুলস, ঠিক আছে। তো শেপ বিল্ডার দিয়ে আমি এখানে কিন্তু, ও শেপ বিল্ডার না, আমি একটু কাজ করি, গ্রুপ সেকশন, আগে না পেন টুলটা নিতে পারি। পেন টুলটা নিয়ে এখান থেকে এক কাজ করতে পারি, এই বরাবর একটু কাটতে পারি। ওকে, আগে না আমি এইখান থেকে কাটি, এইখান থেকে কাটি এই বরাবর। ওকে, এখান থেকে এই বরাবর কেটে নিব, এই জন্য এইখানটায় দিব, এইখানটায় দিব, এইখানটায় দিব, এইখানটায় দিব, এখানটায় দিব। পেন টুল দিয়ে আমি ওটাকে সিলেক্ট করলাম। এরপরে এই দুটোকে ধরবো, ধরার পরে এই যে টুলটা আছে শেপ বিল্ডার টুল, অল্টার চেপে ধরে এটাকে আমি কাজ করতে পারি। তো এটাকে ধরলাম, এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ট্রান্সফর্ম প্যাথফাইন্ডার দিয়ে ওটাকে আমি যদি এরকম কাজ করি, ওকে আমি এটা না করে দুটোকে যেহেতু ধরছি এখান থেকে হচ্ছে না কেন, আচ্ছা এটাকে আমি কন্ট্রোল 2 মারলাম, এই দুটোকে আমি একসাথে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এটাকে ধরলাম। ও আচ্ছা, আমার যেটা ভুল হচ্ছিল সেটা হচ্ছে এটা কিন্তু এখনো টেক্সট আছে, ঠিক আছে। তো যদি কখনো কোনো জিনিস টেক্সট থেকে যায় তাহলে কিন্তু এটা তুমি যতই চাও না কেন, কাটাকাটি যতই করতে চাও না কেন, পেন টুল ইউজ করে সেটা কিন্তু কাটবে না। তো সেজন্য আমাদের কি করতে হবে, এই যে টেক্সটটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে কোথায় গেল সেটা, এডিট থেকে অবজেক্ট থেকে অ্যারেঞ্জ এক্সপ্যান্ড করতে হবে। এক্সপ্যান্ড করে এই যেটাকে ফিল করে দিতে হবে। যখনই তুমি ফিল করে দিবে এইবারে কিন্তু তুমি চাইলে ও কিন্তু কাটবে। কোনটা দিয়ে? শেপ বিল্ডার টুল দিয়ে। অল্টার চেপে ধরে যদি আমি এখানে ক্লিক করি ও কিন্তু কেটে গেছে, ঠিক আছে? এই দেখো সুন্দর করে কেটে গেছে। তারপরে আমি যদি এখানে আনগ্রুপ করি, তারপর এইটাকে যদি ধরি ডিলেট, এটাকে ধরি এটাকে আইসোলেট রিলিজ। আমি আরেকটু কাজ করি, এটাকে ধরি, ধরে এটাকে আমাদের আরেকটু পারফেক্টলি কাটার জন্য একটু উপরের দিকে নিয়ে যাই, এটাকে আরেকটু নিচের দিকে নিয়ে আসি। এরপরে যদি আমরা এই দুটোকে একসাথে সিলেক্ট করি, ঠিক আছে, সিলেক্ট করি এবং আমরা যদি এই যে শেপ বিল্ডার টুল ইউজ করে অল্টার চেপে ধরে এখানে একটা ক্লিক করি এবং এখানে বরাবর একটা টান দেয়, তাহলে কিন্তু আমাদের খেল খতম। এই দেখো ওদের মতো করে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা চাইলে এটুকু কিন্তু কাটতে পারো। তা আমি এটুকু যদি সাদা করে দিই তাহলে আমাদের কাটার কোনো দরকার নাই, এই জন্য আমি ওটাকে কাটলাম না, ঠিক আছে। তো এই যে আমাদের কিন্তু একটা হয়ে গেছে। আর এই যে ফন্টটা ইউজ করেছি, এই ফন্টটা যদি আমরা অন্য কোনো ফন্ট ইউজ করতাম তাহলে আমাদের এরকম কিন্তু দেখাতো না, ঠিক আছে। তা আমরা ওদের মতো করে ফন্ট যদি খুঁজে পাই তাহলে সেটা ইউজ করা অনেক সময় বেটার হবে, কিন্তু সঠিকভাবে একটা লোগো কীভাবে ডিজাইন করা যায় সেটুকু দেখানোর জন্য আমার ছোট্ট প্রয়াস তোমাদের জন্য। তো কমেন্ট করে জানাবে কিন্তু আমার লোগোটা কেমন হয়েছে, ফেসবুকের মতো করে হয়েছে কিনা, ঠিক আছে। আমি চাইলে কিন্তু এখানে বিভিন্ন গ্রাডিয়েন্ট কালারও ইউজ করতে পারতাম, ঠিক আছে। তো লোগোটা কেমন হয়েছে এটা কিন্তু কমেন্ট করবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। So thank you very much for today. I hope you guys enjoy this video. So bye bye, tata, have a nice day.